বিল বাচ্চা দের সাথেই খেলতে গিয়া আমরা অলরেডি দুই গোন খেয়ে গেছি বোনা না যায়ক এখন এটার মানে হচ্ছে গিয়ে যে এরা বাচ্চা হইল এরা ওই ছোট মরিসের মতো জাল বেশি ঠিক এরা হইলো যে নিয়মিত রেগুলার কোচের আন্ডারে থাকে পড়াশোনা করে খেলাধুলা করে এটারই বিকেএসপি বলে আমাদের একাডেমি থেকে দুইটা বাচ্চা ছেলে অলরেডি বিকেএসপি তে চান্স পাইছে পড়াও এদের মতো হবে তারপরও আমাদের ছেলেরাও একটা উপজেলা থেকে এই পিকে মানে হচ্ছে কি এরা অনেক জায়গা থেকে এসে এক জায়গায় হয়েছে এরাই আগামী দিনে বাংলাদেশ ফুটবল টিমে খেলবে এবং এদের খেলার মান দেখলাম মাসাল অনেক ভালো ও আচ্ছা আচ্ছা ভালো আছে এখানে খুবই ফুটবলের নামি দামি লোকজন আসছেন আর ভাল লাগতেছে যে অনেক দিন পর এই চাঁদপুর মাঠে এটা আমার খুব পছন্দের একটা মাঠ ফুটবল ক্রিকেট দুইটাই খেলছি কিন্তু আইসা দেখলাম এই মাঠটা এত শক্ত সুনারঘাটের মানুষের মন অত শক্ত না যতটা চানপুরের মাঠ অত শক্ত আমার মনে হয় এখানে যারা আছে নতুন বরাদ্দ যেহেতু পাইছি এখানে মিনিমাম চেয়ারম্যান ওইখানে আছে তিন নম্বর ইউনিয়নের আমাদের ভাস্কর সুমন কোথায় আসো নিপেন মেম্বার আছে নাকি তো সবাই মিলে যদিও নির্বাচন তো চলে গেছে যে যার মতো এখন তো একসাথে একই টিম আমি আপাতত পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দিচ্ছি খালি মাঠটারে একবারে সুন্দর করে সুন্দর করার জন্য আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাচ্ছি তোমরা এটারে সুন্দর করে জানে মানুষ মনে করে আমি কথা দিছি যে আমি এমপি হইলে মাধবপুর সোনার ঘাটে কেউ আসলে অন্য মানুষের প্রেমে পড়ার আগে মাঠের প্রেমে পড়বে এটা আমি কথা দিছি এমপি হিসাবে আমাদের অলরেডি সাত আটটা মাঠে কাজ চলতেছে এই চানপুর মাঠে জন্য কাজ শুরু হয়ে যায় কারণ একটা সুন্দর মাঠ থাকা এটা আমাদের সবার সম্পদ আমি এই ব্যবস্থাপক যিনি দায়িত্বে আছেন তাকেও বলবো যে আপনারা আপনাদের মাঠগুলারে ঠিক রাখেন আর আমি এমপি হিসাবে আপনাদেরকে ঠিক রাখার জন্য মহান সংসদে আপনাদের পক্ষে কথা বলবো এটাই আমার দায়িত্বের মধ্যে পড়ে এখন তাও বুড়া বয়সে ফুটবল খেলার কথা না তারপরে ফুটবল দেখলে বসে থাকতে পারি না চলে আসছি আমি বিকে স্পিড টিম ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আসছেন যারা কোচ এবং সংশ্লিষ্ট সবাই যারা আছেন এইভাবে আমাদের মধ্যে আত্মীয়তা গড়ে উঠুক আমরা ফুটবলাররা অর্থনৈতিকভাবে ভাবে সাংস্কৃতিক ভাবে বিভিন্ন ভাবে আমরা আগাই যেতে চাই আর বিশেষ করে চা বাগানের শ্রমিক ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে গত সপ্তাহে আপনারা জানেন যে চা বাগানের শ্রমিক ভাই এবং মালিক ভাইদের পক্ষে আমি মহান সংসদের মাননীয় প্রধানমন্ত্রীর সামনে বলছি যে এক কেজি চা বানাইতে লাগে দুইশো